আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের 2025 সালে নতুন বইয়ের পিডিএফগুলো কীভাবে ডাউনলোড করবে সেই পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই তোমাদের মোবাইল বা কম্পিউটার, ল্যাপটপ বা ট্যাব বা যে কোনো ডিজিটাল ডিভাইসের ইন্টারনেট সংযোগ করতে হবে। সেই ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে, যেমন Google Chrome, Mozilla Firefox, Opera Mini, UC browser, Brave browser, Microsoft Edge etcetera. তারপর সেই ব্রাউজারে সার্চ বারে গিয়ে লিখতে হবে NCTB। তারপর স্ক্রিনে দেখানো ওয়েবসাইটটি ওপেন করতে হবে এবং পরবর্তী কার্যক্রমগুলো অনুসরণ করলে পিডিএফগুলো খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? দেখো, আমরা যখন সার্চ বারে গিয়ে NCTB লিখেছি, তারপর আমাদের সামনে এই ওয়েবসাইটটি চলে এসেছে। তো এখান থেকে আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এই লেখাটির উপর ক্লিক করব। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস। তো লেখাটির উপর ক্লিক করার পরে তোমাদের সামনে হচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে এই ওয়েবসাইটের হোম পেজ, ঠিক আছে? এই যে নোটিশ বোর্ড, দেখো প্রথমেই নোটিশ দেওয়া আছে 2025 শিক্ষাবর্ষের সকল পাঠ্যপুস্তকের তালিকা। এই লেখাটাতে আমরা ক্লিক করব। এই নোটিশে যখন তুমি ক্লিক করবে, তারপর তোমার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। দেখো সর্বশেষ হালনাগাদ কবে হয়েছে, আজকে 1 জানুয়ারি 2025। 2025 শিক্ষাবর্ষে সকল পাঠ্যপুস্তকের তালিকা, এখানে বিস্তারিত লেখার উপর তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমার সামনে হচ্ছে এরকম ইন্টারফেস চলে আসবে যে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের বই এবং মাধ্যমিক স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তরের বই। তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। তুমি কোন ক্লাসে পড়ো, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। যেহেতু ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ভিডিওটা তৈরি করছি, তোমরা হচ্ছে এই ষষ্ঠ শ্রেণীর বরাবর ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে সবগুলো বইয়ের নাম কিন্তু চলে আসবে। 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণীর পাঠ্যপুস্তক, ঠিক আছে? সো এখান থেকে তোমার যার যেই বইটা দরকার, সেটা বাংলা ভার্সন আছে, ইংরেজি ভার্সন আছে, তোমার যার যেই ভার্সন দরকার তুমি এখান থেকে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এই ডাউনলোড বাটনে ক্লিক করবে। ধরো তোমার গণিত বইটা দরকার, এই গণিত বইয়ের বাংলা ভার্সন এখানে ক্লিক করবে। ডান পাশে english ভার্সন আছে, তুমি চাইলে english ভার্সনও ডাউনলোড করে কিন্তু পড়া শুরু করতে পারবে। এবং এই পিডিএফগুলো পড়ার জন্য অবশ্যই তোমার মোবাইলে একটা পিডিএফ রিডার বা তোমার কম্পিউটারে একটা পিডিএফ রিডার সফটওয়্যার থাকতে হবে, যার মাধ্যমে তোমরা কিন্তু পিডিএফ ফাইলগুলো পড়তে পারবে। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমরা 2025 সালে ষষ্ঠ শ্রেণীর নতুন বইগুলো কীভাবে ডাউনলোড করবে, পিডিএফ ফাইলগুলো, সেটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা খুব সহজে এখান থেকে পিডিএফগুলো ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।